আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আমি কি বলি শুনেন, কারণ একটি কথা না বললে না হয় যে বর্তমানের যে যুগ, যে অবস্থা চলাফেরা করতা যে মানুষ, যে অবস্থা চলতা যে, এটা কিন্তু সকলেই জানেন, জানলে কেউ মুখ মেলান না আর কেউ কোনো কিছু বলেন না। কারণ এই যে বিয়া শাদির মাঝে, বিয়া শাদি বিয়া দিতেও কিংবা বিয়া করাইতেও বড় জাতি যারা যায় বর্তমান যুগে, কিন্তু জামাইয়ের সাথে বড় জাতি যায় কাটা খালি মায়া লোক, খালি বেটেন যায় দেখেন, কিন্তু কন্যার সাথেও খালি মায়া লোক যায়, কিন্তু এই বেড়ান মানুষ কম যায়, পুরুষ মানুষ কম যায়। বিয়া দিতে গেলেও মায়া লোক যাইতেছে, বিয়া করাইতে গেলেও মায়া লোক যাইতেছে। তো তাদের উদ্দেশ্যে কি বলি শুনেন, কিন্তু আগের দিনে তো আপনি আমার মা চাচিরা আছেন, বিয়া হয়েছে, আগের দিন আমার বাপ চাচারাও বিয়া করছে, কিন্তু কোনো মায়া লোক এই দেশে গেছে, এই যে বরজাতি ভাবে কিছু গেছে, জামাইয়ের সাথে গেছে? তো এখন বর্তমান দিনে কি এর লাগে আপনারা যান? আর কিন্তু মায়া লোকের দোষ নাই, বোন তোমরা রে দোষী না, যারা মা চাচি লাগো বোন লাগো তোমরা রে দোষী না, কারণ বিষয়টা দোষ হইল আমরা পুরুষ মানুষের, মানে গার্জিয়ানের। আমার স্ত্রী দাওয়াত দিছে যে ভাই আপনি বিয়াত আসে বলেন, পরে আমি যাইতাম না, তোর ভাবি যাইব নে, আবার কেউ কেউ আমি যাইতাম না, তোর চাচি যাইব। তখন এই কথাটাই আমি বলতাছি, দেখেন কত বেসরম আর কত বেদব। মায়া লোক তো পর্দার আড়ালে ভিতরে তাহার কাম, কিন্তু পর্দার আড়ালের ভিতরে তারা কেমনে থাকবো? যারা পুরুষ মানুষ তারাই কিন্তু তারা পর্দার আড়ালে ভিতরে রাখি না, পর্দার আড়ালে রাখলে তো অবশ্যই হেরা থাকলো। আমি মনে করেন আমার স্ত্রীরা আমি কেমনে দেই বরজাতি হিসাবে যে ফাটায় দেই, মানে জামাইয়ের সাথে যাইতো কিংবা বড় জাতি হিসাবে এই কন্যার সাথে যাইতো, এটা কেমনে আমরা ভাড়াই? তো এই বিষয়টা আপনারা একবার একটু চিন্তা করে দেখেন। আর বেড়া মাইজ যারা আছে, যে পুরুষ মানুষ, এরা মায়া লোক, যার যার স্ত্রী কিমান কেউর চাচি, কেউর বউ, কেউর বোন ফাড়ায় দেখা কি ওরে বাড়ির তাহে, বাড়ির থাকে বরজাতি গেলে তো রাইতে আইতে, তো এ বাড়ির থেকে কি ওরে এই যে মায়া লোকে বেডিয়াতে এত চুরি দেয় না, সেই চুরি দি কি ওরে সেই এক জোর চুরি তো লয়ে গেছে, গে যাওয়ার পরে দেখি করে শুনেন, এই চুরি এই যে ঘর আর এক জোর চুরি আছে, সেই চুরি দিয়ে এই আতো দে, এই আতো দে দে, মানে হ্যাঁ বেডি সাজে, বেডি সাজে, হ্যাঁ বাচ্চা রান্দা বাড়া করে কি আর লাগে মনে করেন হ্যাঁ ভালো লাগে যে হ্যাঁ বেডি সাজে, হ্যাঁ স্ত্রী রে আর বউ রে দেখছে এই যে বড় জাতি হিসাবে কত বেসরম, পুরুষ মানুষে বেসরম। আর মায়া লোক যারা আসেন আসলে আপনারা বেসরম না, বেসরম হলো পুরুষ মানুষ, কারণ আপনার স্বামী আপনারা কেমনে ভাড়ায় দেয়, কেমনে ভাড়া, এটা তো সে বুঝার কথা। তো আগের দিনের মানুষকে এটা কত ওহন কালি আর কালি কয় কি কহদ্দার আড়ালে তাই কহদ্দার ভিতরে দেখো, আর বাজারও গে শ্বাস চা খাইতা যে এন্দে এন্দে সেবরা বায় হত্যা যে হেন্দে সেবরা বায় হত্যা যে, আমরা হরিবার দাল্লাই দিলে খুবই বালা, আমরার মতো কেউ নাই। কয় কেরে কি হয়েছে? তখন কইতে ভাই কিমান কইছে চাচা একটা চা খাই যান, কখন সময় নাই কেরে, তোর ভাবি যে গেছে গা বরজাতি ভাড়ায় দিছি, কখন তো আইতা যায় না, তো হিলা হাঁটা যায়, তুমি গেলা না? আরে আমি তার যাই না, তোর ভাবি বেশি বেশি যায় বরজাতি হিসাবে। আরেকজন দিকে চাচা চা খায় যায়, আমারও রান্দার সময় আমার রান্ধন লাগবো, কেন চাচি কই গেছে? চাচি গেছে কেন বরজাতি হিসাবে, তখন আপনি কি রান্ধবেন? হ এলা চিন্তা করেন কত বড় বেদব, কেন তারা বাড়ির থাকবো, বেটি মানুষ পর্দার আড়ালে পর্দার আড়ালে থাকবো, অত বেসর মন বুঝছেন। কিছু লোক আছে যে পুরুষ মানুষ খুবই বেসরম, কেন এরা কি এই যে মসজিদে যায় হাসক তো নমাজ পড়ে, কইয়া যে দিতা যে ইমাম সাহেব হুজুররা যে কইয়া দিতা যে ভাই বাবা সকল মায়া মানুষ পর্দার আড়ালে তাহন লাগবো। তো এটা কি আপনারা কি বুঝেন না ভাই? তো সেইটাও বুঝেন, সেটা নমাজও যায়, এটা কইতাও আছে। কওয়ার পরে তো আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা এই যে পর্দার আড়ালে না রাখে যে আপনি সাইরে দিচ্ছেন আটে বাজারে এই নয় বাজার করতে, আপনি বাড়িতে বয়ে থাকে রান্তা যান, মারে ভাড়ায় দিন বাজার করে আনতো, তো আপনি এত বেসরম করে গিরি। আশা করি কথা বুঝতেছেন। যে যেখানে আছেন কেউর মা বোন রে পর্দার আড়ালে রাখবেন, কেউর মা বোন রে বরজাতি হিসাবে ফাটায়েন না, কিন্তু নিজে থাকবেন, আপনার স্ত্রীর আপনি ফাটায়েন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন।